জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ।
দিয়ে দিয়েছে।
পটল, পটল, আলু, কুমড়ো, খিচুড়ি হয়, চাল ডাল এগুলো সব দিয়ে।
হ্যাঁ, আর পার্টিশন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ জগন্নাথ দেবের মহা উল্টোরথ উৎসব, সকলকে জানাই আজকের দিনের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যদিও বা উল্টোরথ পর্বটা দুদিন আগেই মিটে গেছে, তবে ভিডিওটা আপনাদের মাঝখানে এলো আজ, তাই আজই আপনাদের কাছে জানালাম উল্টো রথের শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের বাড়িতে চলেছিল স্নান যাত্রা থেকে রথযাত্রা। রথযাত্রার প্রথম দিন থেকে ন দিন পর্যন্ত, মানে উল্টো রথযাত্রা সম্পূর্ণটাই আমাদের বাড়িতে হয়েছিল। রথযাত্রার দিনের ভিডিওটা আপনারা পেয়ে গেছেন, আপনারা দেখেছেন। আর এখন অবধি যারা যারা দেখেননি, আমি আগাম বলে রাখলাম, আপনারা গিয়ে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখুন। আমার চ্যানেলেই দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করবেন, ভিডিওটা প্রথম পর্বেই পেয়ে যাবেন। আশা রাখছি আপনাদের খুব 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 ভালো লাগবে প্রথম দিনের ভিডিওটা, অর্থাৎ রথযাত্রার ভিডিওটা। আর আজকের ভিডিওটা তো আপনাদের মন ছবেই ছবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে সকলকে স্বাগত। ভিডিওটা অবশ্য অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। বন্ধুরা, আপনারা সবাই সময় নিয়ে এসেছেন তো? কারণ ভিডিওটা কিন্তু আজকেও অনেক বড় হতে চলেছে। জগন্নাথ মহাপ্রভুর উল্টো রথ উৎসবের দিন আমি নিজের হাতে ভগবানকে একটু খিচুড়ি রেঁধে দিয়েছিলাম। আমার কাছে পরিমাণটা অনেক হলেও তবে বলাতে একটুই হয়। ভগবানের জন্য খিচুড়ি ভোগ করেছিলাম, আর সেই খিচুড়ি ভোগ মানুষ পাবে না সেটা তো হয় না। ন দিনের প্রত্যেক দিনের ভোগই প্রত্যেকের বাড়িতে বাড়িতে গেছে। আর উল্টো রথ যাত্রায় আমি নেমে পড়েছিলাম সকলের মাঝে। আপনাদের ভালোবাসাতে আর প্রভু জগন্নাথের আশীর্বাদে যতটুকু আমার সামর্থ্যে কুলিয়েছে ততটুকু দিয়েই আমি ভগবানের জন্য ভোগ প্রস্তুত করেছিলাম আর বিলিয়ে দিয়েছিলাম সকল ভক্তবৃন্দর মাঝে। আপনারা শুরুতেই দেখতে পেলেন মানুষ কতটা খুশি। আমি সকলের মাঝে পৌঁছে গেছিলাম ভগবানের ভোগ নিয়ে। সবটা দেখাবো, কেমন ভাবে করলাম, কি কি করলাম আর কি কি হলো, সব সবটা দেখতে পাবেন। আর অনেক চমক রয়েছে। একা হাতে সবটা সামলেছি উল্টো রথ যাত্রায়। আপনারা ভালো করেই জানেন যে কোনো ভগবানের ভোগ আমি নিজ হাতেই করি, আর সেই ভোগ আমি সকলকে বেলাতে পছন্দ করি। আপনারা অনেকেই বলে থাকেন অনেক সময় যে ভোগ কি আপনারা নিজেদের জন্যই করেন, ভগবানের নাম নিজেদের কাম, এটা কিন্তু একদমই নয়। ভগবানকে নিবেদন অবশ্যই করি, আর ভগবানকে নিবেদন করার পর কিন্তু সেই ভোগ প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়ে আসা হয়। আমরা নিজে গিয়ে পৌঁছে দিয়ে আসি। আজকেও আপনারা সেটা স্বচক্ষেই দেখতে পাবেন। আমার পাড়া প্রতিবেশীর সকলের জন্য ভগবানের চরণে ভোগ নিবেদন করা হয়েছিল, আর সেই ভোগ নিবেদনের পরে সকলের দোরগোড়ায় গিয়ে আমরা পৌঁছে দিয়ে এসেছিলাম, সেটাও দেখতে পাবেন। সকলের জন্য আমাদের পাড়াতে যে কটা ঘর আছে সকলের জন্যই আলাদা আলাদা করে ভগবানের জন্য ভোগ নিবেদন করা হয়েছিল। সেই ভোগটা আমি প্রস্তুত করেছিলাম ঠিকই কথা, কিন্তু নিবেদন করা হয়েছিল প্রত্যেকটা ঘর তাদের মেম্বারদের নামে নামে, আর সেই ভোগ পুজোর পর সকলের বাড়িতে পৌঁছে দিয়ে আসা হয়েছিল। আপনারা সবটাই দেখতে পাবেন, খুব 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 ভালো লাগবে। একটু ধৈর্য ধরে বসবেন, অনেকটা বড় হতে চলেছে তো ভিডিওটা।
বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? কেমন আছেন জানাবেন কিন্তু। আর হ্যাঁ, রথযাত্রার ভিডিওটাতেও কিন্তু আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি বারে বারে ছুটে আসি, আর ক্যামেরাবন্দি হয় আপনাদের জন্যই, আপনাদের মাঝে তুলে ধরবো বলে। অনেকে অবশ্য বলেন যে ভগবানের ভোগ প্রস্তুত করার সময় ক্যামেরাবন্দি করবেন না, এটা কিন্তু দেখানো নিয়ম নেই। আমি একটা কথা বলি, আমার দেখে যদি কোনো মানুষ শিখতে পারে, কেউ যদি একটু বুঝতে পারে, তাতে ক্ষতিটা কোথায়? আর আমি ভগবানের ভোগ প্রস্তুত করতে করতে লাইভ সেকশন তো করছি না। ভগবানের ভোগ প্রস্তুত করে নেওয়ার পর, তাকে নিবেদন করে দেওয়ার পর, পূজা অর্চনা করে নেওয়ার পর তিন চার দিন পর গিয়েও হয়তো ভিডিওটা পোস্ট হতে পারে, কিংবা তারও পরে হয় যদি আমি প্রস্তুত না করতে পারি ভিডিওটা। অনেক চাপে থাকি, সবসময় কাজের মধ্যে থাকি, তারপরেও পরিবারকে সময় দিতে হয়, ফ্যামিলি মেম্বারদেরকে সময় দিতে হয়, সকলকে নিয়েই আমার জীবনযাপন। তার মাঝখানেও আপনাদের মাঝখানে তুলে ধরবো বলে ভিডিওটাও প্রস্তুত করতে হয়। তো সব মিলিয়েই অনেকটা সময় কেটে যায় ভগবানকে ভোগটা দেওয়ার পরে। তো কি হলো, সাথে সাথে তো আমি আর ভিডিওটা আপনাদের মাঝখানে তুলে ধরতে পারছি না। যেমন দেখুন না, তিন দিন আগে উল্টো রথযাত্রা কেটে গেছে, কিন্তু আপনাদের মাঝখানে আজকে ভিডিওটা এসে পৌঁছাচ্ছে। আমি জানি না কজনে গা ছেড়ে দিয়েছেন, গা ছাড়া ছাড়া করে ভিডিওটা দেখবেন, সত্যি আমি জানি না। তবে এটুকুই বলবো, যেটুকু সময় নিয়ে দেখবেন না কেন স্কিপ না করে দেখবেন, আপনাদের প্রচুর ভালো লাগবে। রথযাত্রাটা বছরে একবার আসে, নদিনের যাত্রাটা বছরে আমরা একবার পালন করতে পারি। প্রভু জগন্নাথকে আমি নদিন ভোর কি কি করে দিলাম, কি কি রন্ধন করে নিজের হাতে ভগবানকে সেবা দিলাম, সেটা সম্পূর্ণ আপনাদের মাঝখানে তুলে ধরার সুযোগ পাই। তো আপনাদের কাছে একটাই বিনীত নিবেদন, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখবেন। আমি জানি আমি আপনাদের অনেক অনেক অনেকটা সময় নষ্ট করি, তার জন্য আপনাদের চরণে শত কোটি প্রণাম জানিয়ে আমি ক্ষমা প্রার্থী। আপনাদের মূল্যবান সময়ের থেকে যে আমাকে সময় উপহার দেন, এটাই আমি পরম ধন্য। আপনারা ছাড়া আমি তো অচল, আমি সবসময় বারবার করে বলি, আপনাদের জন্যই হয় ক্যামেরা বন্দি ভিডিওটা প্রস্তুত করতে হয় আপনাদের জন্যই, না হলে আমি একদমই করতাম না। আপনারা হয়তো জানেন যে ভগবানের ভোগ প্রস্তুত বা ভগবানের সেবা করতে গিয়ে কতটা সময় যায়। এবার তার মধ্যেও আমার পরিবারকে সময় দিতে হয়, ভগবানকে সাজানো, ভগবানের কি লাগবে না লাগবে সেগুলো, তো সব মিলিয়ে ভীষণভাবে ব্যস্ততার মাঝখানেও আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য ক্যামেরা বন্দি করি সমস্ত কর্মগুলো। তাই বলি যে আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমায় দেবেন, তাতে করে আপনাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। ভগবানের জন্য খিচুড়ি রন্ধন করেছিলাম, কিন্তু সেটা শুধুমাত্র ভগবানের জন্য নয়, তা কিন্তু আপনারা জানেন। আমি আমার সামর্থ্য মতো নরনারায়ণের সেবারও আয়োজন করেছিলাম। দেড়শো জনের মতো আয়োজন করেছিলাম, অর্থাৎ দেড়শো জনকে বসিয়ে খাওয়ানোর সামর্থ্য সত্যি আমার হয়ে ওঠেনি। তবে প্রভু যদি আমাকে ক্ষমতা দেন, আমি অবশ্যই একদিন ওই দেড়শো জনকেই বসিয়ে খাওয়ানোর আয়োজন করব। হ্যাঁ, আমি পাতায় পাতায় সকলকে ভোগ বিলিয়েছি। আমার ভীষণ ভীষণ আনন্দ হয়েছে এই বছরের উল্টো রথ যাত্রার দিন। আমি খুব খুশি, পরম আনন্দ পেয়েছি ভগবান জগন্নাথের ভোগ বিলিয়ে। ভগবান জগন্নাথের ভোগটা শুধু ভোগ নয়, ভগবান জগন্নাথের ভোগ মানে মহাপ্রসাদ। এই ভোগ যত বেলাতে পারবেন তত ভগবান খুশি হবেন। শ্রীক্ষেত্রেতে যেমন প্রত্যেক দিন হাজার হাজার মানুষের জন্য ভোগ রন্ধন হচ্ছে, আমার বাড়িতে হয়তো সেই ক্ষমতা ভগবান আমাকে করার জন্য দেয়নি, তবে আমি চেষ্টা করেছি কিছু সংখ্যক মানুষকে যদি ভগবানের প্রসাদ একটু বেলাতে পারি, একটু তাদের হাতে তুলে ধরতে পারি, আমি পরম আনন্দ পাবো। ভগবান কতটা আনন্দ পাবে সত্যি তো আমি জানি না, আমি দেখতে পাবো না, তবে আমাদের সকলের মধ্যেই নারায়ণের বাস, সেটা তো আপনারা জানেনই। তাই আমি খুশি মানেও আমি মনে করব ভগবানও হয়তো খুশি হয়েছে। যাই হোক বন্ধুরা, অনেক অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে আমার তিন কড়া খিচুড়ি আর এক কড়া তরকারি নেমে পড়েছে, আর এক কড়া তরকারি আমি চাপিয়েও দিলাম। ভিডিওটা এখনো অনেক অনেক বাকি, আপনারা ধৈর্য ধরে বসুন। আশা করছি, আশা রাখছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এখনো অবধি কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু আমায় জানিয়ে যাবেন।
হ্যাঁ দিচ্ছি, এদিকে দে বৃষ্টিতে। কি ভালো লাগছে আমার জগন্নাথের ভোগ প্রসাদ বিতরণ। এই যে ফল প্রসাদ, ফল প্রসাদ এদিকে দিয়ে দাও। এই
হ্যাঁ যাও।
তুমি ভিডিও করো।
হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন আমরা কেমনভাবে প্রসাদ বিলি করছি সকলের মাঝে, আর কতটা সকলে আনন্দিত আমি তাদের মনে ঢুকে হয়তো বুঝতে পারবো না, তবে আমি আমার মনকে অবশ্যই বুঝতে পারবো। আমি অত্যাধিক আনন্দিত, সকলের মাঝখানে নেমে এসে ভগবানের প্রসাদ বিলি করছি। আর তার থেকেও আনন্দের জায়গা হলো সে ভোগটা আমি প্রস্তুত করেছি। আমি কোনো রান্নার ঠাকুর দিয়ে রান্না করাইনি, জানি না সামনের বছর পারবো কিনা করতে, তবে চেষ্টা করব করার। ওই যে বললাম না, নিজ হাতে রান্না করে ভগবানকে ভোগ সেবা দেওয়ার আনন্দ তো অবশ্যই রয়েছে, আর তার সাথে আরো আনন্দ জুড়ে যায় যখন নরনারায়ণকে সেবা করানো যায়। আমার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমার আশেপাশে কলোনির মানুষজন, আমার এলাকার মানুষজন সকলেই প্রসাদ পেয়েছে। আর এরপরে তো আরও রয়েছে। এরপরে এই পর্ব শেষ হলে আমরা চলে যাব সকলের দৌড়ে দৌড়ে, যাদের নামে পুজো দেওয়া হয়েছে, যাদের নামে থালি দেওয়া হয়েছে মহাপ্রভুর সামনে, সেই থালি সকলের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। দেখতে থাকুন, আপনাদের অনেকটা ভালো লাগবে। এখন অবধি কারা কারা আছেন অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করেন আর বলেন যে দাদা পরের ভিডিওতে কিন্তু আমার নামটা নেবেন। সত্যি কথা বলতে গেলে এতটাই কাজের প্রেশার রয়েছে, রথ মিটে যাওয়ার পর পরিষ্কার করে ভগবান যেখানে থাকে সেই জায়গায় তাকে বসিয়ে ঘর দুয়ার পরিষ্কার করা, তারপরে তো রইলো এডিটিং, তারপরে রইলো সংসারের কাজ, সবটা মিলিয়েই তো একটা জীবনযাপন। এই সব মিলিয়ে না আপনাদের কমেন্টগুলো যে আমি নোট করে রাখবো সত্যি আমি সময় পেয়ে উঠিনি। তবে আমি চেষ্টা করব আগামী ভিডিওতে আপনাদের নামটা অবশ্যই নেওয়া। যারা যারা বলেন যে আপনাদের নাম নেওয়ার কথা আর আপনারা কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন সেই জায়গায় নামটা নেওয়ার কথা, আমি অবশ্যই চেষ্টা করব পরের ভিডিওতে নেওয়ার। আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন সোজা রথযাত্রা আর উল্টো রথযাত্রা এই মুহূর্তে দেখছেন, তবে এর মাঝখানে বাকি রইল সাতটা দিন। এই সাতটা দিনের ভিডিও কিন্তু আপনাদের মাঝখানে অবশ্যই আসবে, একটু সময় সাপেক্ষ, সবটা দেখাবো আপনাদের। যাই হোক বন্ধুরা, খুব তাড়াতাড়ি আপনাদের মাঝখানে আবার আসবো। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আবারও জানাই মন থেকে অনেকটা ভালোবাসা সকলের জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেকটা ভালোবাসা।
কে কে কে? না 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 না, টিফিন বক্স এখানে চলে না।
ভালো হয়েছে প্রসাদ?
আজকে সব জায়গায় সাবস্ক্রাইব করে দিই। হ্যাঁ,
এটা কি হলো? এটা কি হলো? ওকে দিলে আমাদের দিলে না, এটা কি হলো?
আর একটা জায়গায় কিন্তু তোরা ভাগ করে ফেলছিস, আর একটু
হ্যাঁ বাবা, তোরা তো দেখলি। হ্যাঁ, এই তরকারিটা তোলাতে হবে।
এখানে বসেই তো ভিডিও।
এই সবার
হ্যাঁ হ্যাঁ।
পাড়ার সবাই।
বাবা জুতো পরে।
কিরে, তুই পেট ফাটিয়ে ফেলেছিস না? এই পদ্মা,
এই যে
আমাদের হাত দুটো ভর্তি।
হ্যাঁ।
লোকে ডবল ডবল দিয়ে দিচ্ছি।
শুভরাত্রি। শুভরাত্রি।
হ্যাঁ।